আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করছেন, মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। সূরা তাহা 124 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, মান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি আমার স্মরণ থেকে, আমার জিকির থেকে, আল্লাহর এই কোরআন থেকে মুখটা ফিরাইয়া নিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাকে দুইটা শাস্তি দেওয়া হবে। একটা শাস্তি হলো দুনিয়াতে, আর একটা শাস্তি পরকালে। নাউজুবিল্লাহ পড়বেন না? আমার কথা বুঝতেছেন? একটু কান লাগান। আমার জিকির, জিকির বলতে আল্লাহর স্মরণ, এই কোরআন, আল্লাহর বিধি বিধান থেকে যে ব্যক্তি মুখটা ফিরাইয়া নেবে, আজান হয়, মসজিদের ধারে বসেছিল, মসজিদ থেকে বাড়ির দিকে দৌড়ায়, এমন লোক মনে হয় এলাকাত নাই নাকি? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে আমার জিকির থেকে মুখটা ফিরাইয়া নিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার এই দুনিয়ার জীবনটাকে সংকীর্ণ করে দিব। টাকা থাকবে, বাড়ি থাকবে, গাড়ি থাকবে, সুন্দরী বউ বাড়িতে থাকবে, কিন্তু ভিতরে সুখ থাকবে না। এমন মানুষ আছে না? আল্লাহু আকবার। ভাই, কাছে আসেন, কাছে আসেন, আসেন মুরব্বী, কাছে আসেন। আল্লাহু আকবার। ঘুম ধরে না, টাকা পয়সা কি মানুষকে সুখ দিতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুখ কোথায় পাবা আর তুমি সুখ কোথায় খোঁজো? আল্লাহ বলেন, সুখ হলো আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সাবধান, সুখ এবং শান্তি আমি আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছি আমার স্মরণের ভিতরে, আমার জিকিরের ভিতরে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আলা এই শব্দটা হলো হুরুফে তানবিহ, সাবধান সূচক শব্দ। উদাহরণ দিয়ে বুঝাই, রাস্তা দিয়ে যেতে যেতে আমরা অনেক সময় দেখি সাবধান, সামনে বাঁক, ডানে মোড়, থাকে না ভাই? কোন গাড়িওয়ালা যদি এই সাবধান সূচক শব্দ লঙ্ঘন করে গাড়ি চালায়, সে কি গন্তব্যস্থলে যেতে পারবে? বলা হচ্ছে ডানে মোড়, তুমি যদি সোজাই চলো তাহলে যেরকম সাবধানে যেতে পারবে না, তোমার গন্তব্যস্থলে পৌঁছতে পারবে না। আল্লাহ বলেন, বান্দা, আলা বিযিকরিল্লাহ, আমি সতর্ক করছি, সুখ এবং শান্তি, অন্তরের প্রশান্তি আমি আল্লাহ রেখে দিয়েছি আমার জিকিরের ভিতরে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা, এজন্য আজকে আমাদের শান্তি নাই। ঠেলা গাড়িওয়ালা দিন মজুর একজন মানুষ আজানের সময় হয়ে গেলে মসজিদের সঙ্গে গাড়িটা লাগাইয়া দিয়া জামাতে নামাজ আদায় করে আবার প্যান্ডেল ফেলে, গাড়ি ফেলে রাস্তায় চলে যায়। নামাজের সময় হয়, নামাজ পড়ে, সারাদিন যে সামান্যতম টাকা পয়সাগুলো পায়, এইটা খেয়ে দেয়ে আল্লাহর বান্দা ঘুমিয়ে পড়ে। ফজরের সময় আবার ফজরের নামাজ পড়ে। এই ব্যক্তির চাইতে উত্তম ব্যক্তি কি আর কেউ আছে? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনটা তোমার জন্য সংকীর্ণ করে দিব। বোঝাতে চাচ্ছিলাম, শান্তি হলো আল্লাহর জিকিরের ভিতরে, টাকা পয়সার ভিতরে সুখ শান্তি যদি থাকতো, তাহলে পৃথিবীতে ফেরাউন সবচাইতে সুখী মানুষ হতো, ঠিক কিনা? সবচাইতে সুখী মানুষ হতো। যে যত বড় ধনী, ও 12টার আগে ঘুমাইতে পারে না, ঘুমের ট্যাবলেট না খেলে ঘুমাইতে পারে না। আমি উদাহরণ দিয়ে বুঝাই, এক মুচি এক রাজার রাজ দরবারের নিচে জুতা সেলাই করে। কি করে? জুতা সেলাই করে। আল্লাহর বান্দা সারাদিন কঠোর পরিশ্রম করে যা কিছু টাকা পয়সা পায়, বাড়িতে চাল ডাল কিনে বিবি বাচ্চাদেরকে নিয়ে খায়। একদিন সকালবেলা রাজা এসে বলে, মুচি, তোর কি ঘুম হয়? সুবহানাল্লাহ। তোর কি ঘুম হয়? মুচি বলে, রাজামশাই বলেন কি, আপনার এখান থেকেই যে টাকাগুলো আমি উপার্জন করি, এই টাকাগুলো নিয়ে চাল ডাল কিনে বিবি বাচ্চাদেরকে নিয়ে খেয়ে খায়ে ঘুমাই। কখন যে রাত কোন দিক দিয়ে চলে যায় আমি বলতে পারি না। সুবহানাল্লাহ। আপনি মাটিডালি যাবেন, আপনি ওই বিমান ভরে যাবেন, সারাদিন একজন পরিশ্রম করা মানুষ মশার ভিতরে ঘুমে ঘুমগে ঘুম পাড়তেছে, ঠিক কিনা? ঘুম পাড়তেছে। আর পাঁচতলার একজন ধনী লোক ও লেফট রাইট করে, ওর চোখে ঘুম ধরে না। মুচি কয়, স্যার কি বলেন আপনি, সারা রাত কোন দিক দিয়ে যায় আমি বলতে পারি না। এরপরে রাজামশাই তার পকেট থেকে 1000 টাকার একটা নোট বের করে দিছে। কয় হাজার টাকা? 1000 টাকার একটা নোট বের করে দিয়েছে। আল্লাহর বান্দা এই মুচি জীবনে কোনোদিন 1000 টাকার এত বড় নোট দেখে নাই। বাড়িতে নিয়ে গিয়েছেন।
রাত গভীরে উঠে কখনো পকেটে রাখে, কখনো বালিশের নিচে রাখে, কখনো তোষকের নিচে রাখে, কখনো ছেলেকে দেয়, কখনো বিবিকে দেয়। কখন যেন বেড়া ভেঙ্গে চোর এসে তার 1000 টাকা নিয়ে যায়। ঘুম আছে? সকালবেলা 1000 টাকার এই নোটটা রাজদরবারে নিয়ে গিয়া রাজাকে দিয়ে বলে, রাজা মশাই, আপনার এই 1000 টাকা আমার দরকার নাই, এই 1000 টাকার নোট সারা রাতের ঘুম আমার নষ্ট করে দিয়েছে। বোঝা গেল টাকা পয়সার ভিতরে সুখ সমৃদ্ধি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার জিকির থেকে সরে যাবা, মুখটা ফিরাইয়া নিবা, কোরআন থেকে নিজের মুখটা ফিরাইয়া নিবা। দুনিয়ার শাস্তি হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াটাকে তোমার জন্য সংকীর্ণ করে দেব। এটা হলো দুনিয়ার শাস্তি। ওয়াজ বুঝতেছেন? পরকালীন শাস্তি হলো ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন মুহূর্তে এই সকল ব্যক্তিদেরকে অন্ধ করে উঠাবে। নাউজুবিল্লাহ কবেন না? পরকালীন শাস্তি তাদেরকে অন্ধ করে উঠানো হবে। ক্বালা লিমা হাশারতানি আ'মা। তারা আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলবে, রব, ওগো আমাদের রব, কুনতু বাসীরা, আমি তো দুনিয়াতে চক্ষুষ্মান ছিলাম, আমার দুটা চক্ষু ছিল, কিন্তু আজকে হাসরের ময়দানে আমাকে অন্ধ করে উঠালেন কেন? দুনিয়াতে আমার চক্ষু ছিল, কিন্তু আখিরাতের ময়দানে আমাকে অন্ধ করে উঠানো হলো কেন? ক্বালা, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আতাতুকা আয়াতুনা ফানাসিতাহা। আল্লাহ জবাব দিবেন, বান্দারে, তোমার কাছে কোরআন গিয়েছিল, আমার নবীজির হাদিস তোমার কাছে গিয়েছিল, ওলামায়ে কেরামগণ কত সুন্দর করে তোমাকে নামাজের কথা বলেছে, কোরআনের কথা বলেছে, কোরআনের রাজ প্রতিষ্ঠার কথা বলেছে, কত সুন্দর করে যাকাত হজের কথা তোমাদেরকে ইমাম সাহেব মসজিদের খুতবায় বুঝিয়েছে, ঠিক কিনা? ফানাসিতাহা, তুমি সব ভুলে গিয়ে টাকা পয়সা বাড়ি গাড়ি নিয়ে মত্ত ছিলে, আজকে আমিও আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভুলে গিয়েছি।
নাউজুবিল্লাহ পড়েন। তাহলে আল্লাহর বিধান থেকে মুখটা ফিরে নিলে দুইটা শাস্তি। দুনিয়াতে আপনার টাকা পয়সা থাকার পরেও আপনি অন্তরে শান্তি পাবেন না। আর পরকালীন শাস্তিটা হলো কি বলেন? আল্লাহ তাআলা অন্ধ করে উঠাবেন।